দেখো বন্ধুরা, আমি বাইরে দিয়ে ভিডিওটা করছি, ভেতরে জেরি দেখেছো আমার রুমালটা নিয়ে কি কাণ্ড করছে।
আমি বাইরে গেছি আর আমি তো বাইরে দিয়ে আমি ওকে ফলো করছি, জানি কিছু একটা কাণ্ড ঘটাবে। দেখো ওখানে ভয় এখন দূরে গিয়ে বসে পড়েছে। এই আর করবি, আর করবি? হ্যাঁ কি রে, এই রুমালটা কি করেছিস জেরি? এই রুমালটা তুই কি করেছিস? হ্যাঁ এখানে আয়, তোকে দেখাচ্ছি মজা, এখানে আয় শিগগিরই। আর করবি? খালি জিনিস নষ্ট কর। আর দেখ তো রুমালটা কি কাণ্ড করেছিস। হ্যাঁ কি অবস্থা, আমার শখের রুমালটা দিল। হ্যাঁ এই গরমে রুমাল ছাড়া কি চলে? হ্যাঁ ও এখন বাচ্চা, নষ্ট করে অনেক জিনিস, কিন্তু আমার শখের রুমালটা বন্ধুরা বলো আমি কি করব এখন জেরিকে, তোমরাই বলে দাও। দেখো এখন ভিজে বেড়ালের মতন এক কোনায় গিয়ে ভালো মেয়ের মতন বসে রয়েছে। দেখো এ জেরি কি করেছিস আমার রুমালটাকে? হ্যাঁ দাঁড়া তো, করবি আর এরকম? দেখেছো এখন ভয় পাচ্ছে যে মা বকছে, বুঝেছে, এইটুকু বুঝেছে যে মা এখন বকছে, এক কোনায় গিয়ে চুপ করে ভালো মেয়ের মতন বসে রয়েছে। দেখো আবার শোকাশুকি করছে, দেখেছো? এ জেরি, জেরি তোকে আজকে ঘরের বাইরে বার করে দেবো। নে এখন ধর, এখন রুমালটা ধর না, এখন এত ভালো মেয়ে হয়ে গেলি কেন তুই? দেখেছো বন্ধুরা কি পাকা মেয়ে, দেখো দেখেছো সব বোঝে কিরকম, দেখো সব বোঝে। দেখো আমার রুমালটা দেখেছো বন্ধুরা, দেখো কাণ্ডটা দেখো। ওহ কি জ্বালাতন, কি জ্বালাচ্ছে, সব জিনিস সেরকম দাঁতে কেটে দিচ্ছে, দাঁত সুরসুর করছে তো। লাস্টে আমার এই রুমালটাই ওর চোখে পড়লো। এত সুন্দর আমার শখের রুমাল, কত পছন্দ করে কালারটা কিনেছি বলো। আর ওই দেখো ওইদিকে অ্যানি, দেখো ও তো খুব ভালো মেয়ে, শান্ত মেয়ে, ওকে ওর কোনো ঝামেলাই নেই, খালি টাইমে খাবে। এই গরমের জন্য খেতে পাচ্ছে না, এর জন্য ওটাই, কিন্তু যখন খায় খাওয়া দাওয়া হয়ে গেলে ও ওর জায়গায় আবার চুপ করে বসে যায়। ও খুব শান্ত মেয়ে, ও কোনো জ্বালায় না। ও তো বড় দিদি বুঝদার হয়ে গেছে, দেখো আবার তাকাচ্ছে, বুঝতে পারছে মা ক্যামেরা করছে। ও তো ভিডিওতে থাকে, তোমরা তো দেখোই আমার ভিডিওতে ওকে দেখতে পাও, কিন্তু ওই দেখো দেখেছো বন্ধুরা আবার অ্যানিকে আদর করছি বলে ওর হিংসা হচ্ছে। দেখো ও একটু বকে দিল, দেখো কেন অ্যানিকে আমি আদর করছি, ওর সামনে অ্যানিকে আদর করা যাবে না। দেখো এই সাহস বেড়ে গেছে নাকি? হ্যাঁ আমি কি ভুলে গেছি নাকি তুই আমার রুমালটা কেটে দিয়েছিস? হ্যাঁ তুই কি ভেবেছিস আমি ভুলে গেছি? অ্যানি দিদিকে আদর করতে গেছি আর তুই হ্যাঁ আবার কোনায় চলে লেজ নাড়ানো হচ্ছে, দেখো দেখো মনের সুখে কিরকম লেজ নাড়াচ্ছে দেখো। হ্যাঁ কি করেছিস আগে তুই বল, আমি ভুলবো না, ভুলছি না। এই রুমালটা তুই কি করেছিস জেরি? আবার বকছিস? হ্যাঁ, অ্যানিকে আবার আদর করছি বলে আবার বকছিস। তুই কি করেছিস রুমালটা? চারিদিকে কেটে সুতো মুতো বার করে দিয়েছিস, চিবিয়েছিস। হ্যাঁ, কি কাণ্ড কারখানা দেখো। আবার এখন বুঝতে পারছে, আবার মা বকছে, দেখেছো? আবার এখন বুঝতে পারছে মা বকছে। দেখো পিছনে লেজ নাড়াচ্ছে, আবার এদিকে চুপ মেরে শুয়ে রয়েছে দেখো। তো চলো বন্ধুরা, এই রুমালটার কি দশা করেছে, ওকে কি করব তোমরাই একটু বলে দাও, ঠিক আছে? চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।